হিসাব বিজ্ঞান বিষয় থেকে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব হিসাব বিজ্ঞান থেকে কিছু রিয়েল ভাইবা প্রশ্ন। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি অ্যাকাউন্টিং বিষয় নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে প্রথমেই যে প্রশ্নটি জিজ্ঞেস করতে পারে তা হচ্ছে অ্যাকাউন্টিং কাকে বলে। তো আপনি বলতে পারেন অর্থের অঙ্কে ব্যবসায়ের বিভিন্ন লেনদেনসমূহের সংগ্রহ, সংকলন, লিপিবদ্ধকরণ, আর্থিক প্রতিবেদন প্রস্তুতকরণ, বিশ্লেষণ ও বিশদ ব্যাখ্যাকরণকে হিসাব বিজ্ঞান বলে। অথবা আপনি অ্যানাদার সংজ্ঞা থ্রু করতে পারেন, যেমন আপনি বলতে পারেন যে আর্থিক ঘটনাসমূহ শনাক্তকরণ অথবা চিহ্নিতকরণ, লিপিবদ্ধকরণ এবং সংশ্লিষ্ট ব্যবহারকারীদের নিকট তথ্য সরবরাহকরণ কার্যাবলী বা প্রক্রিয়াকে হিসাব বিজ্ঞান বলে। এছাড়াও আপনারা জানেন যে অ্যাকাউন্টিংয়ের আরও বিভিন্ন সংজ্ঞা রয়েছে, সেখান থেকেও চাইলে আপনি সংজ্ঞা বলতে পারেন। তো আপনাকে এই অ্যাকাউন্টিংয়ের ডেফিনেশনটা বাংলাতেও জিজ্ঞেস করতে পারে, ইংলিশেও জিজ্ঞেস করতে পারেন। বলতে পারে what is accounting. যেহেতু আপনি অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করেছেন, ডেফিনেশনটা আপনার কাছে বাংলা অথবা ইংরেজি দুটাতেই চাইতে পারেন। বলতে পারে what is accounting, সেক্ষেত্রে আপনাকে বাংলায় উত্তর দিলে হবে না, এক্ষেত্রে আপনাকে ইংরেজিতেই উত্তর করতে হবে। আপনি বলতে পারেন accounting is the process of providing financial information of an enterprise to the interest users. This process includes identifying, recording, classifying, summarizing financial events and ultimately preparing a financial statement of the enterprise. সুন্দরভাবে যখন আপনি অ্যাকাউন্টিংয়ের ডেফিনেশনটা দেবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে what are the principle of accounting. হিসাব বিজ্ঞানের যে প্রিন্সিপাল চারটি রয়েছে সেই বিষয় সম্পর্কে আপনাকে জানতে চাইতে পারে। তখন আপনি বলবেন রেভিনিউ রিকগনিশন প্রিন্সিপাল, এরপরে রয়েছে হিস্টোরিক্যাল কস্ট প্রিন্সিপাল, এরপর রয়েছে ম্যাচিং প্রিন্সিপাল এবং ফাইনালি ফুল ডিসক্লোজার প্রিন্সিপাল। এরপরে আপনাকে জিজ্ঞেস করতে পারে যে বলেন তো ব্যালেন্স শিট কাকে বলে। তো আপনি তখন বলতে পারেন স্টেটমেন্ট অফ ফিনান্সিয়াল পজিশনকেই ব্যালেন্স শিট নামে অভিহিত করা হয়। এখান থেকে ঠিক আরেকটি প্রশ্ন অবশ্যই আপনাকে করবে, সেই প্রশ্নটি হচ্ছে ব্যালেন্স শিটে থাকে না এরকম কিছু গুরুত্বপূর্ণ তথ্য বলেন, কোন কোন বিষয়গুলো ব্যালেন্স শিটে থাকে না। তো আপনি বলতে পারেন একটি প্রতিষ্ঠানে অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যা অর্থের অঙ্কে পরিমাপযোগ্য নয়। যেমন একজন অভিজ্ঞ ম্যানেজার চাকরি ছেড়ে চলে গেলেন, অন্য কোনো প্রতিষ্ঠানে নতুন কোনো চুক্তিতে আবদ্ধ হলেন, এরকম বিষয়গুলোই হচ্ছে ব্যালেন্স শিটে থাকে না বা ব্যালেন্স শিটে রাখা হয় না। যেহেতু আপনি অ্যাকাউন্টিং নিয়ে পড়াশোনা করেছেন, অ্যাকাউন্টিংয়ের একেবারে বেসিক থেকেও আপনাকে জিজ্ঞেস করতে পারে কীরকম ম্যাথমেটিক্যাল টার্ম, এরকম প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে। যেমন আপনাকে বলতে পারে যে ঠিক আছে অ্যাকাউন্টিংয়ের একটা বেসিক থেকে প্রশ্ন করেন, how to calculate present value.
মনে করেন আজ থেকে 5 বছর পরে 5 লাখ টাকার প্রেজেন্ট ভ্যালু কীভাবে বের করবেন, মানে ফর্মুলাটা আর কি আপনার কাছ থেকে জানতে চাইতে পারেন। আর এই সব প্রশ্নগুলোই হচ্ছে রিয়েল ভাইভা প্রশ্ন। আর এইরকম প্রশ্নগুলো নিয়েই আমরা তৈরি করেছি হিসাব বিজ্ঞানের সুন্দর একটি ভাইভা নোট। শুধু আপনার হিসাব বিজ্ঞানের ভাইভা নোট না, আপনাকে জিজ্ঞেস করবে আপনার জেলা সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু বিষয়, এছাড়াও মুক্তিযুদ্ধ থেকে শুরু করে সমসাময়িক বিষয়গুলি আপনাকে জিজ্ঞেস করতে পারে। এজন্য আমরা আপনাদেরকে দেবো একটা প্যাকেজ, যে প্যাকেজে থাকবে আপনার হিসাব বিজ্ঞান ভাইভা নোট, আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট এবং সাধারণ জ্ঞানের একটি ভাইভা নোট। এই তিনটি নোটের প্যাকেজ যদি আপনার কাছে থাকে, আশা করি ভাইভাতে আপনাদের কোনো সমস্যা হবে না। এবার হয়তো বলতে পারেন যে এই যে প্রশ্নটা আপনাদের সাথে শেয়ার করলাম, how to calculate present value, এই প্রশ্নটার উত্তর আপনারা দ্বিতীয় পর্বে পাবেন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে সাকসেস এডুকেশন সেন্টার থেকে 18তম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই সাকসেস এডুকেশন সেন্টার এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন। এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে?
দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। ১৮তম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।